আজকে যেহেতু বিশ্ব নারকেল দিবস, আমি শুরুতে আপনার কাছে জানতে চাইবো যে এই বিশ্ব নারকেল দিবস 2 তারিখে সেপ্টেম্বর মাসের পালন করার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে এবং সামগ্রিকভাবে আমরা যারা নারকেল সংক্রান্ত chasbas, তার বাণিজ্যিকীকরণ, সমস্ত ট্রেডিং সংক্রান্ত ব্যাপারে জড়িত, তাদের সবার কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন।
হুম,
এই 2 সেপ্টেম্বর দিনটাকে বিশ্ব নারকেল দিবস হিসাবে পালন করা হচ্ছে, যেটা নাম শুনেই বুঝতে পারছেন এটা একটা ইন্টারন্যাশনাল ডে, একটা বিশ্ব দিবস।
একদম একদম ঠিক।
তো এটার শুরুটা হয়েছিল 2009 সালের 2 September. Asia and Pacific coconut community নামে একটা সংস্থা তৈরি হয়, যার হেডকোয়ার্টার হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়াতে।
হুম
ওই সংগঠনের আওতায় সমস্ত বিশ্বের যত দেশগুলো আছে যারা প্রধান নারকেল উৎপাদনকারী দেশ, সমস্ত দেশ এবং ইনক্লুডিং আমাদের ভারতবর্ষ কিন্তু তার অন্তর্গত।
হুম হুম ভারতবর্ষ। আচ্ছা।
এবং ওই দিনটা সেই এপিসিসির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর এই 2 সেপ্টেম্বর, যেটা 2009 সাল থেকে চলে আসছে, সেই থেকে আমরা প্রতি বছর, যেহেতু আমরা বিশেষভাবে ভারত সরকারের এই নারকেল উন্নয়ন পর্ষদ, নারকেল চাষাবাদ সংক্রান্ত বিষয়ের সঙ্গে জড়িত একটা আলাদা বোর্ড, তো আমরা আমাদের সমস্ত সারা ভারতবর্ষের সমস্ত জায়গায়, সমস্ত ইউনিট অফিসগুলোতে এবং বিভিন্ন সহকারী সংস্থাগুলোর সঙ্গে হাত মিলিয়ে আমরা কিন্তু এই দিনটাকে একটা সুন্দর দিন হিসাবে আমরা পালন করে আসছি।
হুম হুম
এই বছরও এটা আমাদের পালিত হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অন্তর্গত যে agriculture ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারের কনফারেন্স হলে।
হুম
তো সেখানে সমস্ত রকমের চাষি ভাইরাও থাকবেন, বিভিন্ন রকমের এন্টারপ্রিনার যারা আছেন এবং মার্কেটের সঙ্গে যারা জড়িত আছেন নারকেলের, তাদের সবাইকে নিয়ে একটা আলোচনামূলক একটা সেমিনার, যেখানে নারকেল চাষের গুরুত্ব সম্বন্ধে আলোচনা করা হবে, নারকেলের চাষের সামগ্রিক দিকগুলো, বিশেষ বিশেষ লক্ষণীয় দিকগুলো নিয়ে আলোচনা করার অবকাশ থাকছে।
হুম হুম হুম।
এবং তার পাশাপাশি যাতে আগামী প্রজন্ম এই নারকেল ফসলটাকে একটা অর্থকরী ফসল হিসাবে চাষের আওতায় আনতে পারেন, সেই সংক্রান্ত বিভিন্ন আলোচনাগুলো নিয়ে এখানে আলোচনা হবে। এবং সেখানে কিন্তু বিভিন্ন দপ্তরের এবং বিভিন্ন agriculture দপ্তর বলুন, হর্টিকালচার দপ্তর বলুন, কেভিকে তারা এবং মিশন, সবাই আমরা একসাথে এই অনুষ্ঠানটি পালন করছি।
বেশ, আপনার কথা রেস ধরে যদি বলি যে আগামী প্রজন্ম অর্থকরী ফসল হিসেবে দেখবে নারকেলটাকে। আমরা সত্যি কথা বলতে গ্রাম বাংলার বুকে যারা থাকেন, যে সমস্ত কৃষক বন্ধুরা, বা প্রত্যেকের বাড়িতে কম বেশি একটা দুটো নারকেল দেখা যায়, নারকেল গাছ, তারা কিন্তু এই যে ফসলটাকে চাষ করা যেতে পারে বা এটাকে অর্থকরী ফসল হিসেবে চাষ করা যেতে পারে, এই ভাবনা কখনো আসে না।
হুম হুম হুম
আমাদের রাখতে হয় তাই রাখি, যখন ফল হয় হলো, না হয় না হলো, তখন অপ্রয়োজনে গাছটা কেটেও দিই। কিন্তু যদি অর্থকরী ফসল হিসেবে চাষ করতেই হয়, সেক্ষেত্রে আমাদের রাজ্যে বর্তমানে যে চিন্তা ভাবনার কথা আপনারা যেটা বলছেন নারকেল উন্নয়ন পর্ষদ থেকে ভারত সরকারের, আমাদের রাজ্যের অবস্থাটা কিরকম নারকেল চাষের বর্তমান পরিস্থিতি?
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের রাজ্যের বর্তমান পরিস্থিতি যথেষ্ট ভালো। আমরা যদি সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে তুলনা করি, পশ্চিমবাংলার যে উপযুক্ত জলবায়ু এবং মাটির কারণে পশ্চিমবাংলার কিন্তু নারকেলের উৎপাদনশীলতা ভারতবর্ষের অনেক রাজ্য থেকে বেশি,
আচ্ছা। হুম। আচ্ছা।
গড় উৎপাদনশীলতা।
হুম হুম
এবং বিশেষ করে আপনি যদি কর্ণাটকা, তামিলনাড়ু, আন্ধ্রা, কেরালা এই চারটে রাজ্য ছেড়ে দিন, তারপরেই কিন্তু আমরা দেখতে পাই যে পশ্চিমবাংলার স্থান আসছে উৎপাদনশীলতার দিকে, এত ভালো উৎপাদনশীলতা আছে।
হুম।
কিন্তু যে কথাটা আপনিও আলোচনা প্রসঙ্গে বললেন যে এই নারকেলটাকে চাষের আওতায় আনা, তো খুবই সত্যি কথা যে নারকেলের চাষ বলতে আমরা যেটা বুঝি, শুধু নারকেল নয়, কোনো ফসলের চাষ বলতে যে জিনিসটা আমরা বুঝি, নারকেলকে কিন্তু আমরা সেই জায়গায় নিয়ে আসতে পারিনি এখনো।
ঠিক। হুম হুম।
হ্যাঁ, আমরা সবাই নারকেলকে জানি, নারকেল বলতে গেলে আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে। প্রত্যেকটা ঘরে বাড়িতে পুজো পালে বিভিন্ন রকম পারপাসে কিন্তু নারকেলকে আমরা ব্যবহার করে আসছি এবং তার খাদ্যগুণ হিসাবেও নারকেলকে কিন্তু যথেষ্ট আমরা জানি।
একদম একদম, বিভিন্ন কাজে আমাদের, হ্যাঁ। হুম
কিন্তু চাষের আওতায় কিন্তু সেভাবে আমরা আনতে পারিনি, বিচ্ছিন্ন ভাবে চাষাবাদ হচ্ছে। এবং যেটা আপনিও বললেন যে প্রত্যেকটা বাড়িতে হয়তো দু চারটে কি আরো বেশি, 10টা 20টা, কোথাও 50টা গাছও আমরা পাই, কিন্তু সংগঠিত ভাবে নয়।
হুম হুম হুম।
অন্যান্য ফসলের সঙ্গে, হ্যাঁ, যেভাবে অন্যান্য ফসলকে আমরা যতটা গুরুত্ব দিই, নারকেলকে কিন্তু সেটাকে একদমই আমরা গুরুত্ব দেওয়াই হয় না।
এটাকে একদম গুরুত্ব দেওয়াই হয় না।
বা চাষাবাদের যে করতে গেলে যে বিজ্ঞান ভিত্তিক চাষাবাদ করতে গেলে যে পদ্ধতিগুলো মানতে হবে, সেই পদ্ধতিগুলো কিন্তু ঠিকঠাক পালন করা হয় না।
ঠিক ঠিক।
তার ফলে অনেকটা মানে অবজ্ঞাই বলতে পারি আমি, হ্যাঁ, অবজ্ঞা ছড়িয়ে আছে।
অবজ্ঞার ছলেই রাখা হয়েছে বাড়িতে।
ফ্রিতে আমরা পেয়ে যাচ্ছি নারকেল, সোজা কথায়।
ঠিক।
কারণ আমরা, আপনি জানেন, নারকেল একটা হচ্ছে কিন্তু বহু বর্ষজীবী ফসল, এবং শুধু তাই নয়, আমরা বলি এটা একটা 3 generation crop, 3 generation crop.
হুম হুম
এত বছর একটা ফসল অন্তত 60 বছর অব্দি যার ফলন দেওয়ার ক্ষমতা আছে, শুরুর থেকে যদি আমরা 10, 12 বা 15 থেকেও যদি তার উৎপাদনশীলতাটা একটা স্টেবল জায়গায় আছে, সেটা কিন্তু 60 বছর অব্দি যেতে পারে।
হুম।
এবং একটা নারকেল গাছ এখনো গ্রামেগঞ্জে অনেক জায়গায় নারকেল গাছ আছে যে 80 বছর ধরে বেঁচে আছে এবং কিছু না কিছু ফলন দিচ্ছে, কিন্তু তার কোনো মানে পরিচর্যাগত কোনো আমরা করি না।
হ্যাঁ, পরিচর্যা একদম করা হয় না।
আছে মুফত মে যেটা বলি আমরা, পেয়ে যাচ্ছি ফ্রিতে, তো ওই রকম আর কি।
হুম
তো এই জায়গাটা থেকে এই যে দৃষ্টিভঙ্গিটা, এই দৃষ্টিভঙ্গিটা যদি আমরা একটু পাল্টাতে পারি, নারকেলের উপযুক্ত জায়গাটা যেটা কল্পবৃক্ষ আমরা বলছি, সেই কল্পবৃক্ষকে আমরা যদি সঠিক জায়গা দিতে পারি, উন্নত পদ্ধতিতে বিজ্ঞান ভিত্তিক চাষাবাদের আওতায় নিয়ে এসে আমরা যদি একে চাষ করতে পারি, অবশ্যই আগামী দিনে কৃষি চাষি ভাইদের একটা নূতন দিগন্ত খুলে যাবে তাদের সামনে, তাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে।
হুম হুম ঠিক। তাহলে নারকেল যে চাষ করা যেতে পারে বা কি কারণে বিজ্ঞান ভিত্তিকভাবে চাষ করা যাবে সে ব্যাপারে তো ডক্টর দেবনাথ বললেন। তাহলে আমরা এবার একটু চাষের প্রসঙ্গে আসি। যারা শুনছেন আমাদের শ্রোতা বন্ধুরা, প্রত্যেকের আশা করি বাড়িতে দু একটি নারকেল গাছ রয়েছে, কিন্তু সেরকম ভাবে থাকলে হবে না যে আছে থাক, ফল দিলে দেবে, না দিলে না দেবে, কিন্তু সেটাকে যদি আপনি পরিচর্যা করেন তাহলে নিশ্চয়ই ফল পাবেন যে কোনো চাষের ক্ষেত্রে।
নিশ্চয়ই
ঠিক এক্ষেত্রেও এবার আপনি বলুন যে আমাদের তাহলে চাষি বন্ধুরা কোন কোন গুরুত্বপূর্ণ দিকগুলি তারা খেয়াল করবেন বা কোন বিষয়গুলি নজরে রাখা দরকার।
নিশ্চয়ই। তো যে কোনো ফসলের চাষ করতে গেলে যত পয়েন্ট নিয়ে আলোচনা করা দরকার, তো আজকের এই সীমিত আলোচনার মধ্যে খুব সংক্ষেপে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো দিকে নজর দেওয়া উচিত সেগুলোর কথাই বলছি।
হুম হুম হুম
আমি প্রথমে আসছি যে নূতন যারা করতে চান, নূতনভাবে নারকেলের চাষের সঙ্গে জড়িত হতে চান, তাদের ক্ষেত্রে প্রথমে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জাতের নির্বাচনের ক্ষেত্রে।
জড়িত হতে চান।
জাত নির্বাচনে আমাদের এই পশ্চিমবাংলার কথা যদি বলি, আমরা মূলত তিন ধরনের জাতের কথা বলতে পারি, যে লম্বা জাত, বেটে জাত এবং সংকর জাত বা হাইব্রিড যেটা।
হুম
তো বিশেষভাবে দেখা গেছে যে পশ্চিমবাংলার আবহাওয়া বা জলবায়ুতে বা মাটির যা কন্ডিশন, সেখানে কিন্তু লম্বা জাতগুলোর পারফরমেন্স সবচেয়ে ভালো, লম্বা জাত।
হুম আচ্ছা।
এবং লম্বা জাতের মধ্যে চাষি ভাইদের কাছে অনেক জাতি জানা নাম, যেমন আমরা বলি East Coastal, West Coastal, Andaman Ordinary, Bengal Select, Kamrupa, Kalyani one, এই ধরনের বিভিন্ন নামে কিন্তু লম্বা জাতগুলো পাওয়া যায়।
হুম হুম
এবং যেই জাতগুলো আমরা সচরাচর দেখে আসছি ছোটবেলার থেকে সবাই, সে সবই কিন্তু লম্বা জাতের আওতায়।
আচ্ছা। হুম হুম
গাছগুলো লম্বা হয় বলে এদেরকে বলা হয় লম্বা জাত।
আচ্ছা।
এরা দীর্ঘ অনেক বছর বাঁচে এরা, ঠিক আছে।
হুম
আর বেটে জাত আরেকটা আছে যেটা একটু কম হাইটের হয়, মোটামুটি 5-6 মিটার হাইটের মধ্যে থাকে ওটা, এবং এগুলো লম্বা জাতের চেয়ে কিছুটা কম দিন বাঁচে, কিন্তু এদেরও কিন্তু ভালো প্রসপেক্ট আছে, তবে নির্বাচিত কিছু এলাকায়, সব জায়গার জন্য নয়।
হুম হুম
এবং এই জাতের মধ্যে বিশেষভাবে আমরা দেখি যে Chowghat green dwarf, Malayan green dwarf, Gangabandan, Chowghat orange dwarf, তো এই ধরনের কিছু উল্লেখযোগ্য জাত আছে যেগুলোকে আমরা কিন্তু বেটে জাত হিসাবে চাষ করতে পারি। নারকেলের আকারটা একটু ছোট হয়, তেলের পরিমাণেতে কম থাকে, শ্বাসটা নরম হয়, পাতলা হয়, কিন্তু এই যে তাড়াতাড়ি কিছু পাওয়ার প্রবণতা, খুব কম সময়ে আমরা কিছু যদি একটা পেতে চাই, তো লম্বা জাতের তুলনায় কিন্তু আমাদের এই বেটে জাতটা একটু আর্লি ফলন দেয়, একটু তাড়াতাড়ি ফলন দেয়।
হুম সেটার জন্য এই জাতটা ভালো। আচ্ছা।
মোটামুটি 3-4 বছরে এদের ফলন আমরা পেতে পারি যদি পরিচর্যা ঠিকঠাক থাকে।
হুম হুম। বেশ।
আরেকটা সংকর জাত আছে, সংকর জাত নাম শুনেই বোঝা যাচ্ছে, যেটা হচ্ছে যে লম্বা ও বেটে জাতের সংমিশ্রণে তৈরি বিভিন্ন রকমের সংকর জাত আছে। আমাদের এই রাজ্যের জন্য বিভিন্ন জাত, যেমন চন্দ্রা শঙ্কর, লাক্ষা গঙ্গা, চন্দ্রলক্ষা, কেরাগঙ্গা, কল্পশ্রেষ্ঠ, এই ধরনের জাতগুলো নিয়ে কিন্তু আমরা আবাদ করতে পারি হাইব্রিডের ক্ষেত্রে।
হুম। বেশ, এগুলো তো জাতের কথা গেল।
জাতের কথা গেল।
আর
এইবার ধরুন পরের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নির্বাচন, মানে নির্বাচন, হ্যাঁ, নির্বাচনে যখনই করতে যাবেন আপনি ধরুন দুটো ব্যাপার আসছে।
নির্বাচন, জাত নির্বাচন করবেন কিভাবে?
একটা হচ্ছে যে মাতৃগাছের নির্বাচন, কোন গাছ থেকে আমি ফলটাকে নেব।
হুম হুম। ঠিক।
আরেকটা হচ্ছে কি টাইপের কোন বিশেষ বৈশিষ্ট্য সমন্বিত চারা আমি ব্যবহার করব। এটা কিন্তু মানে কোয়ালিটি সিডলিং বা সার্টিফাইড সিডলিং আমরা যেটাকে বলি।
হুম হুম। ঠিক।
আমরা অন্যান্য ফসলের ক্ষেত্রে সার্টিফাইড বীজ ব্যবহার করি, তো নারকেলের ক্ষেত্রেও কিন্তু সার্টিফাইড চারা বা সিডলিং এর খুব প্রয়োজন।
হুম হুম। চারা দরকার।
এবার মাতৃগাছ আমরা জানি, এটা আমরা যে মাতৃগাছ কিরকম হচ্ছে, যেটা ভালো ফলন দেয়, নিরোগী গাছ, তার কন্টিনিউয়াস একটা ফলন দেওয়ার প্রবণতা আছে।
হুম হুম
তার মধ্যে ধরুন আরো কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন কমপক্ষে 30-32টা পাতা থাকবে তার, বছরে 100 বা তার বেশি নারকেল উৎপাদন করছে। এই ধরনের কান্দির মানে ইয়েটা খুব ভালো হবে, গঠনটা, রোগাক্রান্ত কোনো কাঁদি থাকবে না। তো এই ধরনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলোকে নিয়ে কিন্তু আমরা মাতৃগাছে নির্বাচন করতে পারি। এবং তার একটা বিশেষ প্রক্রিয়া আছে। আমাদের সরকারিভাবে যখন কাজটা হয় প্রক্রিয়ার মাধ্যমে হয়, চাষি ভাইরা নিজেরা যখন নিজেদের নারকেল গাছের থেকে কোনো ভালো বীজ সংগ্রহ করেন, দেখুন এটা বোঝানোর তেমন কিছু ব্যাপার নেই, আমরা সবসময় ভালো জিনিসটাই সিলেক্ট করি বীজ হিসাবে।
হুম।
অন্য ফসলের ক্ষেত্রে তো আমরা তাই করি। আমরা যদি এটা লাউ, কুমড়ো, ঝিঙে, পটল, উচ্ছে যাই হোক, আমরা ভালো ফলটাকেই রাখি কিন্তু পরবর্তীকালে বীজের জন্য।
হ্যাঁ, সেটা বীজের জন্য, ঠিক ঠিক।
নারকেলের ক্ষেত্রে সেটা, যেটা ফিনোটাইপিক সিলেকশন আমরা বলছি, বহিরাগত তার বৈশিষ্ট্যগুলো দেখে গঠনগত।
হুম। গঠনগত যেগুলো রয়েছে, ঠিক।
এইবার বীজের লাগানোর পরে, বীজটা লাগানোর পরে মিনিমাম একটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে যে 9 মাসের অবশ্যই যে না হয় চারার বয়স, 9 মাসের আগে লাগানো যাবে না।
আচ্ছা,
এবং 9 থেকে 12 মাস, 9 মাস থেকে 12 মাস, এটা হচ্ছে আইডিয়াল পিরিয়ড যে কোনো নারকেলের চারা লাগানো। সেটা জাতের উপর নির্ভর করছে না, এই পিরিয়ডটা দিতে হবে ওকে এই সময়ের মধ্যে।
এই সময়কালের মধ্যে লাগাতে হবে। এরকম বীজের বয়সটা এমনটা হলেই ভালো।
বীজের বয়সটা মানে চারার বয়সটা লাগানোর পরে চারার বয়সটা 9 থেকে 12 মাসের মধ্যে আমার চারা আমি ব্যবহার করব, মানে মূল জমিতে লাগানোর জন্য।
চারার বয়সটা মূল জমিতে রোপণ করার জন্য।
এবং তারও কিছু কিছু ইয়ে থাকবে, ধরুন ওখানেও একটা নির্বাচন করতে হবে আমাকে, যেগুলো সুস্থ সবল চারা, যেগুলো ভালো, যাদের গাঁটটা ভালো, নিচের দিকের ভালো আছে, এবং তার পাতাটা ভালো ছড়িয়েছে।
বেশ। হুম।
এবং অনেক সময় দেখা যাবে দেখবেন চারা থেকে যখন মানে বীজের থেকে যখন চারা বেরোচ্ছে, পাতাগুলো কুচকে আছে, ছাড়ছে না, এটা কিন্তু ভালো লক্ষণ নয়।
হুম হুম হুম।
তো আমাকে নির্বাচন করতে হবে ওই সমস্ত চারা যেগুলোর পাতা একদম খুলে যাচ্ছে, খুব ভালোভাবে খুলে যাচ্ছে।
আচ্ছা।
তো এই জিনিসগুলো একটু ভালো করে আমাকে দেখে নিয়ে তারপরে আমাকে চারাগুলো নির্বাচন করে আমাকে লাগাতে হবে। লাগানোর সময় যেই একটা জিনিসের জরুরি সেটা হচ্ছে, দেখুন অনেক সময় <clears throat> শুধুমাত্র নারকেলের চারার সঙ্গে কি হয়, নারকেলটাও থাকে।
হুম।
তো অনেক সময় আমরা দেখি যে চাষি ভাইরা যখন চারাটা লাগান, শুধুমাত্র ছোট্টখানি একটু গর্ত করে নারকেলটাকে বসিয়ে দিলেন, বাস হয়ে গেল।
নারকেলটা ওখানে বসিয়ে দিল। হুম।
এটা করলে চলবে না। নারকেলের চারা লাগাতে গেলে মিনিমাম যেটা দরকার 1 মিটার 1 মিটার 1 মিটারের কিন্তু গর্ত করতে হবে, মানে 3 ফুট, 3 ফুটের সব দিক থেকে 3 ফুট 3 ফুট 3 ফুটের একটা গর্ত করতে হবে।
আচ্ছা, 3 ফুট লম্বা চওড়া এবং ডেপ, গভীরতা 1 1 1।
ডেপথ, গভীরতা 1 1 1 করে, মানে মিটারে হলে 1 1 1 করে, ফুটে হলে 3 করে।
হুম হুম।
তো সেই গর্তের মধ্যে যদি প্রয়োজনে, মানে এইবার হচ্ছে কি দেখুন,
চারাটা, হ্যাঁ, এই কথাই আসছিলাম।
চারাটা যদি পুরোটাই গর্তে ঢুকে যাবে তাহলে তো পুরোটাই গর্তে ঢুকে যাবে ছোট চারা, কিন্তু না, কি করতে হবে, গর্তটা নিচের দিক থেকে অন্তত 2/3 গর্তটাকে ফিল আপ করে দিতে হবে।
ঠিক ঠিক। হুম।
আবার সেটা ধরুন আপনি কিছু পরিমাণ বালি দিলেন, খুব আঠালো মাটি যদি থাকে সেখানে কিছু লাল মাটিও দিতে পারেন, বালি দিতে পারেন, আপনার কম্পোস্ট, নর্মাল যে কম্পোস্ট পচা সার সেটা ব্যবহার করতে পারেন, ক্ষেতের জাতীয় বিচালি টাইপের এই ধরুন পচানো জিনিস ব্যবহার করতে পারেন, গোবর সার দিতে পারেন, শুকনো গোবর সার, এই ধরনের কিছু জিনিস দিয়ে ওইটাকে মানে ওর যে বড় হবে, রুট সিস্টেমটা ছাড়বে, শেকড় ছাড়বে, তার জন্য উপযুক্ত একটা অনুকূল জায়গা আমি তৈরি করে দিচ্ছি ছোট চারাটার জন্য।
সেটা কি দিয়ে? হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। ঠিক ঠিক।
তারপরে যে অংশটা বাকি থাকবে তার মধ্যে কিন্তু নারকেলের চারা বসিয়ে আবার সেটাকে একটু একটু মাটি চাপা দিয়ে দিতে হবে, হালকা করে একটু জল দিয়ে দেওয়া।
এবারে চাপা টাপা মাটি দিয়ে। বেশ।
লক্ষ্য রাখতে হবে যেন এটা তো কচি চারা, বাচ্চা চারা, তো তাতে যেন কোনোভাবেই ওই যে গর্তটা করা হচ্ছে ওখানে যেন জল জমে না যায়, বিশেষ করে বর্ষাকালের ক্ষেত্রে।
হুম হুম হুম।
যদি জল জমার লো লাইং এরিয়া যদি হয় সেক্ষেত্রে এটার ব্যবস্থা নিতে হবে, সাইড থেকে বান্ড করে দিয়ে সেটা জল যেন ভেতরে না ঢোকে বা কোনোভাবে জল নিষ্কাশনী ব্যবস্থা থাকতে হবে ভালো, নাহলে ওই অবস্থা কিন্তু ক্ষতি হয়ে যায়।
বেশ। আর এই প্রসঙ্গে আরেকটা একটু ছোট প্রশ্ন জেনে নিই যে এই যে চারা লাগানোর সময়টা বর্ষাকালের কথা যখন এলো, এটা কি আমরা সারা বছর লাগাতে পারেন আমাদের কৃষক বন্ধুরা?
হ্যাঁ, লাগানোটা দেখুন বর্ষাকালটা আদর্শ সময়, বা যখন বর্ষাটা ঢুকছে ঢুকছে, বর্ষা হবে, বর্ষার শুরু হয়েছে, সে সময়টা কিন্তু আদর্শ সময় নারকেলের চারা লাগানোর, প্রোভাইডেড কি যে অবশ্যই যেন চারার গোড়ায় জল না দাঁড়ায়, মানে লো লাইং এরিয়া যদি হয়, নিচু জমি যদি হয়, সেক্ষেত্রে কিন্তু বর্ষাকালটা অ্যাভয়েড করা ভালো নিচু এলাকার জন্য।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
আর যদি নিচু এলাকা না হয়, জল দাঁড়াবে না গোড়ায়, তাহলে কিন্তু আমরা বর্ষাকালেও লাগাতে পারি এবং সারা বছরই লাগানো যেতে পারে।
যে কোনো সময় বসাতে পারি।
অন্যান্য মাসের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আবার পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে, ধরুন আপনি জানুয়ারি ডিসেম্বর ওই সময়ে বা মার্চে চারা লাগাচ্ছেন, তখন গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, পর্যাপ্ত জলের ব্যবস্থাটাও থাকতে হবে।
হুম। পর্যাপ্ত জলের ব্যবস্থা করতে হবে। ঠিক।
মানে দুটোই কিন্তু ওর চাহিদা, ঠিক আছে।
বেশ। আচ্ছা।
আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেটা চারা লাগানোর দূরত্ব, এইটা কিন্তু কোনোভাবেই মানা হয় না, মানে চাষ করা হয় না বলে ওটা মানা হয় না, যেভাবে যেখানে বাণিজ্যিকভাবে কেউ করছেন না।
হ্যাঁ, যেহেতু বাণিজ্যিকভাবে কেউ তো করছেন না।
যখনই বাগান ভিত্তিক chasbas হবে বা মূল জমিতে নারকেলকে মূল ফসল হিসাবে আমরা আবাদ করতে যাব, তখন অবশ্যই কিন্তু 25 ফুট গাছ থেকে গাছের দূরত্ব, 25 ফুট একটা গাছ থেকে এবং সারি থেকে সারি 25 ফুট দূরত্বে গাছকে অবশ্যই লাগাতে হবে।
হুম হুম। একটা গাছ থেকে একটা দূরত্ব, বেশ। হুম
এই হিসাবে আমরা যদি দেখি প্রায় 1 হেক্টরে মোটামুটি 170 থেকে 175টা চারা আমরা বসাতে পারবো, বা বিঘায় 22-23 খানা চারা আমরা লাগাতে পারবো, ঠিক আছে।
হুম হুম
আর পুকুরের চারদিকে, যেমন এই দেখুন এলাকা সম্প্রসারণের কথা যখনই আসছে, আমরা পুকুরের চারিদিকে নারকেল লাগানোর কথা মানে প্রেফারও করেন চাষি ভাইরা, আমরাও বলি ঠিক আছে, কিন্তু সেখানে যেন আলটা ভালো থাকে, মানে ভালো সাইজের আল থাকে।
হুম হুম।
নাহলে কি হয়, বিভিন্ন জায়গায় আপনি দেখবেন পুকুরের পাড়ে গাছ আছে, গাছের একদিকে কোনো মাটিই নেই, মাটিই নেই, একদিকে শুধু জল আর একদিকে হয়তো একটু মাটি লেগে আছে।
গাছে গোড়ায়, হ্যাঁ, মাটি ধুয়ে চলে গেছে।
তো সেগুলো আলটিমেটলি ফলনের জন্য বা গাছের স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো এইভাবে যদি আমরা চিন্তা ভাবনা করি যে গাছটাকে সঠিক দূরত্বে লাগাবো, তার গোড়ায় মাটি থাকবে, এবং যেটা বলছিলাম প্রথমে চারাটা বসানোর পর প্রথম দিকে কিন্তু চারাটা মনে হবে যেন একটু মাটির নিচে নিচে বসে আছে, এটা ভাবলে চলবে না।
হুম হুম।
প্রতি বছর মাটি কেটে কেটে এটাকে ফিল আপ করতে হবে সাইড থেকে, মানে 2-3 বছরে গিয়ে এটা একদম গ্রাউন্ড লেভেলে সমান সমান হয়ে যাবে।
আচ্ছা, বেশ, এটা একটা ভালো সিস্টেম বলেছেন।
তো এইটা আমাকে খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয়, এরপরে অন্য পয়েন্ট যেটা, এবার ধরুন ওই গাছও নয় শুধু, ফলন্ত গাছও যেগুলো আছে আমাদের কাছে এখন, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে সার প্রয়োগ।
হুম। হ্যাঁ, এইটাই, এই যে সার প্রয়োগের কথা যখন এলো, আমরা সচরাচর যে সমস্ত চাষি বন্ধুদের বাড়িতে রয়েছে বা গ্রামীণ এলাকায় দেখা যায়, ওই গাছ আছে, গাছটা হয়তো বসিয়েছেন কোনোভাবে, অতটা পরিচর্যা বা এই যে কথাগুলো আপনি বললেন এগুলো তো আদৌ মাথায় রাখা হয় না, এবং বসানোর দরকার বসালেন, কিন্তু তারও যে খাবারের প্রয়োজন রয়েছে, অন্যান্য শাকসবজিতে আমরা চাষ করছি তখন খাবার দিচ্ছি, সার দিচ্ছি, কিন্তু এক্ষেত্রে আদৌ দেওয়া হয় না।
নিশ্চয়ই প্রচুর খাবার দিচ্ছি, হ্যাঁ, আদৌ দেওয়া হয় না তো।
তাহলে সেক্ষেত্রে কি করণীয়, কি সার প্রয়োগ করতে পারেন,
হ্যাঁ, অবশ্যই সেক্ষেত্রে সার প্রয়োগ করতে হবে এবং পদ্ধতি মেনে সার প্রয়োগ করতে হবে। খুব একটা ঝামেলার কাজও নয় ওটা।
কিরকম? হুম হুম।
পূর্ণবয়স্ক গাছে সারের যে নির্দিষ্ট পরিমাণ আছে, একটা গড় পরিমাণ আছে যে 1 KG urea, 2 KG phosphate, 2 KG potash সার, এই তিনটে মুখ্য খাদ্য হিসাবে গাছকে কিন্তু দিতে হবে। এবং তার পাশাপাশি আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন এলাকার জন্য আমরা যে ধরনের ইয়েগুলো দেখি, অসুবিধেগুলো চাষের ক্ষেত্রে, বা ফল যখন আসে বা আসতে দেরি হয় বা ফল ফেটে যায়, এই সমস্যাগুলো থাকে।
হুম
তো তার জন্য বোরন নামে একটা অনুখাদ্য আছে, সেই বোরন জাতীয় অনুখাদ্য কিন্তু এতে অবশ্যই দিতে হবে।
হুম।
তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে।
আচ্ছা,
এই উপাদানগুলো মানে urea, phosphate, potash 1 kilo, 2 kilo, 2 kilo, 100 gram boron আর ম্যাগনেসিয়াম সালফেট 500।
বেশ।
এটা হচ্ছে পুরো খাবার একটা পূর্ণাঙ্গ গাছের জন্য। এই খাবারটাকে দুবারে দিতে হবে, দুবারে দিতে হবে, বর্ষার আগে একবার, বর্ষার পরে একবার।
এবং সেটা হ্যাঁ, কোন সময়?
এবং সেটা দেওয়ারও পদ্ধতি আছে যে গাছের চারদিকে আমরা বলি বেসিন বা থালা, একটা থালা মতো করে নিতে হবে।
হুম হুম
গাছের গোড়ার থেকে মোটামুটি ভাবে মানে আপনার ধরুন ডিস্টেন্স, অনেকটা ডিস্টেন্স রেখে দিয়ে আর কি, এর মধ্যে ওই খাবারটাকে আমরা ওই বেসিন এরিয়ার যে এরিয়াটা, ওই এরিয়ার মধ্যে আমাকে খাবারটা দিয়ে মাটি খানিকটা ধরুন 1 কোদাল 2 কোদাল মাটি তুলে নিয়ে একটা রিং হলো, রিং এর মতো হলো, ওই রিং এর মধ্যে খাবারটা দিয়ে তারপরে আপনাকে আবার মাটি চাপা দিয়ে দিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, এই প্রসঙ্গে যে একটা কথা মনে হলো, আপনি যে সার দেওয়ার কথা বললেন একটা থালা মতো তৈরি করে, একবার শুনেছিলাম যে গাছের এই যে যদি গাছের কাণ্ডটা হয়, তার চারপাশে যে গাছের পাতাটা ছড়িয়েছে সেই পাতার রাউন্ডটাকে যদি ধরে নেওয়া যায়, সেক্ষেত্রে এটা কি ঠিক এই ধারণাটা?
হুম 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 ধরে নেওয়া যায়। হ্যাঁ, এটাই গড়, নিশ্চয়ই নিশ্চয়ই এটাই গড় হিসাব।
এটা আচ্ছা।
কারণ এই ধরনের বহুবর্ষজীবী গাছের ক্ষেত্রে আপনার গাছের পাতার বিস্তার যতটা উপরে, মানে তার যে শেকড়ের বিস্তারও কিন্তু ততটা এরিয়া জুড়ে হয়।
হুম হুম। আচ্ছা।
এবং বিশেষত আপনি নারকেলের কথাই যদি বলেন, নারকেলের রুট সিস্টেম যেটা আমরা শেকড় যেভাবে গ্রো করে, তার সিস্টেমটা কিন্তু অন্য গাছের মতো নয়, আম জাম কাঁঠাল গাছের মতো নয়।
হুম হুম।
এতে কি হয়, আমরা অনেকটা ঘাস যেরকম ভাবে ছড়ায়, গুচ্ছমূল টাইপের চারদিকে ছড়াবে বেশি, এর জন্য এর হচ্ছে।
হ্যাঁ, গুচ্ছমূল যেগুলো। ঠিক ঠিক।
এবং নতুন নতুন যেগুলো বেরোচ্ছে সেগুলোই কিন্তু মূল কাজটা করে, যে গাছকে খাবার দেওয়া, জল শোষণ করা।
হুম হুম।
বাকি যে পুরনো এগুলো যেগুলো মাটির মধ্যে ঢুকে গেছে সেগুলো কিন্তু গাছকে ধরে রাখার জন্য কাজে আসে।
ঠিক।
তাহলে এই নতুন শেকড় যেগুলো করে, এই চিন্তা ভাবনা করে তার সঙ্গে সঙ্গে রাসায়নিক সারের সঙ্গে সঙ্গে জৈব সার তো অবশ্যই থাকবে। মানে সেটা মানে খুব রেট করে না বললেও গড়ে 50 কিলো মনে করুন পূর্ণবয়স্ক গাছ যদি হয় সেটা দুবারে, তো ওই রকম দুবার করে গাছের গোড়ায় খাবারটা কিন্তু অবশ্যই দেওয়া দরকার।
হুম হুম।
এইটা দিলে পরে 2 বছরের মধ্যেই দেখবেন একটা ফল আসতে শুরু করবে, একটা হাতে কলমে একটা
আসতে শুরু করেছে। আচ্ছা, মোটামুটি তাহলে গাছ লাগানোর 2 থেকে 2.5 বছরের মধ্যে কৃষক বন্ধুরা ফল পেতে পারেন।
ফল, হ্যাঁ, এটা সুফলটা পেয়ে যাবেন। এইবার আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গাছের পরিষ্কার,
পরিচর্যা।
পরিচর্যার মধ্যে গাছের পরিষ্কার করাটা কিন্তু খুব জরুরি। আমাদের গাছের যে উপরের অংশটা, ক্রাউন রিজিয়ন আমরা যেটাকে বলি, মাথাটা, ওই মাথাটার মধ্যে দেখবেন পুরনো শুকিয়ে যাওয়া ফুল, ফুলের যে ইয়েটা হয়, ইয়েটা ঢাকনাটা, ওইটা, বা পড়ে যাওয়া ডাব টাব যেগুলো পেরে নিল পড়ে গেল, সেগুলোর থেকেও এগুলো জিনিসগুলো আটকে থাকে।
হুম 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 হুম।
তো গাছকে পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা,
শুধুমাত্র পরিষ্কার রাখলে কিন্তু প্রোডাক্টিভিটি অনেকটা বাড়িয়ে দেওয়া যায়।
বেশ। আমরা মোটামুটি অনেক আলোচনা, অনেক বিষয়বস্তু রয়েছে, কিন্তু আমাদের সীমিত সময়, তাই আরেকটু অন্য টপিকে আমরা যাই। এই যে গাছ থেকে গাছগুলো আমাদের বসানো হলো এবং ঠিকঠাক পরিচর্যাও করা হচ্ছে, এক্ষেত্রে এবারে যে প্রোডাক্ট আমরা যেগুলো পাবো তার বাণিজ্যিক সম্ভাবনা কেমন কিরকম রয়েছে?
নিশ্চয়ই বাণিজ্যিক সম্ভাবনা বলতে গেলে নারকেলের যে দৈনন্দিন ব্যবহৃত যে জিনিস আমরা দেখে আসছি, যেমন নারকেল থেকে, যেমন ডাব আর নারকেল, ডাবটা তো আমরা জল হিসাবে খাচ্ছি, ডাবের জল
হুম হুম। এ গাছে তো সবকিছুই প্রয়োজন।
সব কিছু প্রয়োজন। এই গাছের মানে পাতার থেকে শুরু করে শেকড় অবধি টোটালটাই কাজে আসছে।
একদম। হুম
কিন্তু মূলত যেগুলোতে আমরা ব্যবহার দেখছি বা ব্যবহার করতে পারছি, সেক্ষেত্রে আমরা ডাবের জল বাদ দিলে একটা ঝুনা নারকেল বা পোক্ত নারকেলটাকে আমরা এমনি আমরা সন্দেশ বানাচ্ছি, নাড়ু বানাচ্ছি, কুড়িয়ে খাচ্ছি, সেটা আলাদা ব্যাপার।
হুম হুম
কিন্তু যে দ্রব্য, নারকেলজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট যেটাকে আমরা বলছি, সেগুলোর ব্যবহার কিন্তু এখন দিন দিন বাড়ছে, মানুষও ব্যবহার করতে শিখে গেছেন।
হুম হুম হুম।
তার মধ্যে অন্যতম নারকেলের তেল, নারকেলের দুধ, নারকেলের দুধের পাউডার, শুকনো নারকেলের গুঁড়ো, নারকেলের খোল।
একদম।
এবং শুধু তাই নয়, যেটা ওই নারকেল বাদে নারকেলের যে শেল, যেটা মালাটা যেটা বলছি, সেই মালার থেকে কিন্তু আমরা পাচ্ছি নারকেল শেলের পাউডার, আমরা পাচ্ছি অ্যাক্টিভেটেড কার্বন।
হুম হুম হুম। আচ্ছা।
তো এই ধরনের জিনিস, বা আস্ত নারকেল গাছটাও কিন্তু কাঠ হিসাবে ব্যবহার করা যায় এবং বিভিন্ন রকমের জিনিসপত্র তৈরি হচ্ছে।
হুম হুম। ব্যবহার করা যেতে পারে। ঠিক।